ধন্যবাদ। মাইকটা বন্ধ করুন। আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের আজকের এই অষ্টপ্রহরের সম্মানিত ভক্তিরদিন ভগবান, সর্বোপরি দূর দূরান্ত থেকে আগত ভক্তগণ, আমাদের মন্দিরের কমিটিবৃন্দ, আমরা সরকারকে প্রতি বৎসরই ন্যায় আমরা তাদেরকে আমন্ত্রণ নিমন্ত্রণ করে থাকি। আমরা আশা করি যে সামনের দিকে আমরা যাতে করে এই উৎসবটাকে আরো স্বাবলম্বী করতে পারি, ভালো করতে পারি, এবং কি আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, সেই হিন্দু কল্যাণ ট্রাস্টকে সরকার যাতে আমাদেরকে সহযোগিতা করতে পারে, এবং কি আমরা আগত এবং বিগত দিনে যাতে করে সরকারকে জানান দিতে পারি যে আমাদের সারা বাংলাদেশে সনাতন ধর্ম অবলম্বনদের যাতে করে প্রতিটা উৎসবে যেন আমাদেরকে সরকার সহযোগিতা করে, সেই মর্মে আমরা বলতে চাই যে সারা বাংলাদেশের ন্যায় আমরাও যেন উৎসব ভালোভাবে করতে পারি এবং সর্বাঙ্গে সকলকে আমরা আমন্ত্রণ এবং নিমন্ত্রণ করে থাকি। সেই লক্ষ্যে আপনাদেরকে জানাতে চাই যে আগত দিনে আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, সেই হিন্দু কল্যাণ ট্রাস্ট থেকে যে প্রতিটি উৎসবের জন্য ধর্মীয়ভাবে সনাতন ধর্মীয় বলে আমরা যেন তাদের কাছে সহযোগিতা পাই, এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
আপনার নাম এবং
আমার নাম সুকুমার ঘোষ, সাবেক কাউন্সিলর, প্যানেল মেয়র, উৎসব কমিটির সভাপতি।
আর উৎসব কমিটির ধন্যবাদ।